আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে এখানে আরবি পড়তে বসছি, আল্লাহ আমাদের তৌফিক দিছে, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তার কালাম শেখার জন্য আমাদের সুযোগ করে দিছে, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের এখানে পড়তে আসতে দিছে, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এর আগে আমরা পড়ছি ৯ নাম্বার বোর্ড বা জজমের বোর্ড। এখন আমরা পড়ব ১০ নম্বর বোর্ড। ১০ নম্বর বোর্ডে কি আছে বের করি। কই ১০ নম্বর বোর্ড কই? এদিকে। আচ্ছা, ১০ নম্বর বোর্ডে আছে হইতেছে খাড়া জবর। খাড়া জবর খুবই সহজ বোর্ড, এটা পড়তে খুব বেশি সময় লাগবে না। হরফের উপর আলিফের মতন খাড়া চিহ্নটির নাম খাড়া জবর। খাড়া জবর সর্বদা হরফের উপরে থাকে। খাড়া জবর পড়ার নিয়ম: খাড়া জবরওয়ালা হরফকে উচ্চারণ একালিফ পরিমাণ টেনে পড়তে হয়। বিশেষ দ্রষ্টব্য, খোলা হাত স্বাভাবিকভাবে বন্ধ করতে অথবা বন্ধ হাত খুলতে যতটুকু সময় লাগে অতটুকু সময় লম্বা করে পড়াকে একালিফ পরিমাণ টেনে পড়া বলে। আচ্ছা, আমরা যে জবরের বোর্ড পড়ছি সেই জবরের বোর্ডের মতোই খাড়া জবর, তবে পার্থক্য হইতেছে আমরা একালিফ পরিমাণ টাইনে পড়বো। একালিফ পরিমাণ টাইনে কি, হাত এই যে খুললাম, এই যে বন্ধ করলাম, এতটুকুতেই আমাদের একালিফ পরিমাণ। ঠিক আছে? তো এটা কি? হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ,
বা খাড়া জবর বা,
বা খাড়া জবর বা,
তা খাড়া জবর তা,
তা খাড়া জবর তা,
সা খাড়া জবর সা,
সা খাড়া জবর সা,
জিম খাড়া জবর জা,
জিম খাড়া জবর জা,
হা খাড়া জবর হা,
হা খাড়া জবর হা।
খ খাড়া জবর খ,
খ খাড়া জবর খ।
এই যে খ, ওটা জিম। দাল খাড়া জবর দা,
দাল খাড়া জবর দা।
আচ্ছা, তাহলে বোঝা গেছে তো এইভাবেই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তা আমরা একটু আইনটা পড়ি। আইন খাড়া জবর আ,
আইন খাড়া জবর আ।
তারপরে দেখছে কফটা আর একটু কঠিন আছে, কফ খাড়া জবর ক,
কফ খাড়া জবর ক।
আচ্ছা, এরপরে আমরা এই ওয়াওটা একটু দেখি। ওয়াও খাড়া জবর ওয়া,
ওয়াও খাড়া জবর ওয়া।
ইয়া খাড়া জবর ইয়া,
ইয়া খাড়া জবর ইয়া।
আচ্ছা, তাহলে আমরা বোর্ডটা একটু মিলায় পড়ার চেষ্টা করি। বোর্ড বলছি মশক, মশক হইতেছে কি উদাহরণ একটু আমরা মিলায় পড়ি। মিম খাড়া জবর মা,
মিম খাড়া জবর মা।
লাম জের লি,
লাম জের লি।
মালি,
মালি।
কাফ জের কি,
কাফ জের কি।
মালিকি,
মালিকি।
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ।
মিম জবর মা,
মিম জবর মা।
আমা,
আমা।
নুন জবর না,
নুন জবর না।
আমানা,
আমানা।
ইয়া পেশ you,
ইয়া পেশ you.
Gym খাড়া জবর যা,
জিম খাড়া জবর যা।
ইউজা,
ইউজা।
দাল জের দি,
দাল জের দি।
ইউজাদি,
ইউজাদি।
লাম পেশ লু,
লাম পেশ লু।
ইউজাদিলু,
ইউজাদিলু।
ইউজাদিলু,
ইউজাদিলু।
হামজা খাড়া জবর আ,
হামজা খাড়া জবর আ।
ওয়াও খাড়া জবর ওয়া,
ওয়াও খাড়া জবর ওয়া।
আ ওয়া।
আ ওয়া।
আচ্ছা, তো এইভাবে আমাদের এই পুরা মশকটা মিলায় পড়তে হবে এবং তারপরে কোরআনে মিলায় পড়তে হবে। আর এর মাধ্যমেই আমাদের 10 নম্বর বোর্ড শেষ হইতেছে।